দেখো বিট ঘষে দুজনকে দুই বাটিতে দিয়েছিলাম, কি করছে। বিটটা তো খেলোই না, বিট জল দিয়ে গুলিয়ে এখন শরবত বানাচ্ছে, বিটের জুস। এগুলো খেলছে, দেখছেন কীরকম দুষ্টুমি করছে ছেলে মেয়ে।
কি করছে ননকিল্লা?
ছি ছি, কি অবস্থা! এগুলা কি ফেলাইছো সব? এগুলা
ননকিল্লা কি করছে?
কি করছে এগুলা ভগবান!
মুখাগুলো মুখা তোমার মাথায় মুখা।
বিটগুলা ঘষে এনে কি করছে বিটগুলা দিয়া, বিটের জল দিয়া। এই বিটের জলগুলো দিয়ে এরকম করে খেলতেছ?
হ্যাঁ,
সব বিটগুলো ফেলাই রাখছো এখানে।
নো নো।
খেলা খেলা খেলতেছে, পচা খেলা। কি করতেছে এগুলা বিটগুলা দিয়া? বিট ঘষে দিছে খাওয়ার জন্য, ওগুলো জল মিশাইয়া দেখ কি অবস্থা করলো বারিন্দাটার। সম্পূর্ণ বারিন্দা করে বিটের জল দিয়ে ভর্তি।
না, বিতে জল নয়, এগুলো হচ্ছে মুখের বাবা।
দেখো সম্পূর্ণ বারান্দা নিজেরাই নষ্ট করছে। আমি বলছি যে আমি মুছতে পারবো না, দেখো নেতা নিয়ে বেসিন থেকে জল নিচ্ছে, এখন এই যে বারান্দা মুছছে দুজন মিলে, খেলে নোংরা করে এখন দেখো কীরকম করে মুছছে,
দাদু বাড়ি দেখতে বেশি ভালো লাগে, কাম করতেছে। ওরে বাবা
কত কাজ করছে দেখছো। আমার আর এই বাড়িতে দরকার নেই, এরাই সব কাজ করে ফেলবে।
ওরে বাবা রে,
দুজনে মিলে করবে, ঠাকুমা বসে থাকবে, এই যে দুজনে মিলে কাজ করছে দেখো।
পরিষ্কার করতেছে সব? হ্যাঁ হ্যাঁ গপু, সব মুছতেছ পরিষ্কার?
বাবা
দেখি মুখটা দেখি।
সুন্দর করে বসে গেছে
এই অত দূর মুছতে হবে না, অত দূর মুছতে হবে না। হয়েছে হয়েছে, মুছা হয়েছে, পরিষ্কার হয়েছে। হ্যাঁ পরিষ্কার হয়েছে, যেটুকু বাকি আছে আমি পরিষ্কার করবো না। নিজেরাই খেললো, নিজেরাই নোংরা করলো, আবার নিজেরাই পরিষ্কার করতেছে।
দাদু।
মুছছ, এত পরিষ্কার করলা? ইস ইস রে, অনেক খাটনি রে বাবা, কত খাটনি হচ্ছে তোমার। হ্যাঁ আর কত খাটনি করবে?
হরণ হয়ে গেছো? ইস রে, এত কাজ করলে তো হরণ হবাই। চলো স্নান চলো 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 স্নান করবে, চলো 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 স্নান করবে।
না, আমাকে আবার শ্যাম্পু দাও তাতে।
আয় আয়, কি করছো আবার? স্নান করবে? এ পড়ে যাবে তাও।
দেখে শ্যাম্পু হাতে দেই,
কি করবো শ্যাম্পু দিয়া?
মাথায় মাখো।
চোখে ঢুকে দেবে, আমি দিয়ে দিব।
আমি দিয়ে দেবো।
দুষ্টুমি রে, কি দুষ্টুমি করে দেখ দেখ। বাবা চোখে ঢুকে যাবে, আমি দিয়ে দিব।
মাথায় মাখবো, মাথায়
জলটা শ্যাম্পু শ্যাম্পু করে দিল।
এটা মাথায় মাখতে হবে। তারপরে ওপরে মাথায় জল নিয়ে তারপরে মাখবো।
কি করছো তোমরা দুইজন, কি করছো?
এটা মাথার মধ্যে শ্যাম্পু মাখতে।
মাথা মধ্যে শ্যাম্পু মাখছো? কাজ হইলো?
এই দেখো, এই যে তোমার মাথায় কেন আর ধরতে করতে কেন ভয় আমার ওপর ধারতে কেন?
দেই চোখে ধরবে তো, দেখ মাথা শ্যাম্পু গুলো সব শুকিয়ে গেল।
এটা কই আছে ফেনা?
তা মাথা নিচে করো, আমি স্নানটা করাই।
চোখ বন্ধ।
ঠান্ডা লেগে যেত, কত স্নান করে। চলো চলো ঘরে চলো। তো দুষ্ট হয়েছে পোলাপানগুলো রে। চল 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 চল, এই আবার নোংরা মধ্যে, আবার নোংরা মধ্যে। চল চল।